Hey guys, welcome back Babu Official Vlog Facebook page and my brand new YouTube channel. So আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেন আজকে আমি আসি হচ্ছে একটি মুন্ডি শপে, যেটা দেখতে পাচ্ছেন রাকিতা মুন্ডি শপ। অ্যান্ড আমি আজকে এই দোকানে হচ্ছে মুন্ডি খাবো। অ্যান্ড then আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুন্ডি এবং হচ্ছে আরও অনেক কিছু রয়েছে এখানে, এবং কাবাব, নুডলস, বিভিন্ন ধরনের এখানে মুন্ডি শপে রয়েছে, খাবার রয়েছে। দেন আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। দেন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সাইনবোর্ড রয়েছে, ওখানে বিভিন্ন ওই খাবারের নামগুলো রয়েছে, ওগুলো আপনারা দেখেই খেতে পারেন। দেন হচ্ছে আপনাদেরকে এটা মূলত বলে রাখি, এটা মূলত হচ্ছে একটি মুন্ডি শপ। এখানে সর্বফার্স্ট মূল খাবারটা হচ্ছে মুন্ডি। আপনারা মুন্ডি খেতে আসবেন। আর এটা হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা নাইক্ষ্যংছড়ি উপজেলাধীন 5 নং সোনাইছড়ি ইউনিয়ন পরিষদের পাশাপাশি ক্যাংপাড়া, এটা হচ্ছে ক্যাংপাড়া বলা হয়, ক্যাংপাড়া রাস্তার মাথা, রাস্তার পাশাপাশি পড়ে এই দোকানটি। আপনারা চাইলে আসতে পারেন এই দোকানে। সো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুন্ডি, কাবাব এবং হচ্ছে আরও অন্যান্য বিভিন্ন ধরনের খাবার। এখানে রয়েছে ডিম, আর হচ্ছে কাবাব এবং হচ্ছে মুন্ডি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। সো ভিডিওটা একটু সম্পূর্ণ দেখতে থাকুন, আরও কিছু দেখানোর চেষ্টা করছি। সো এখানে আসতে হলে আপনারা এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আসবেন। এখন হচ্ছে এখানে ভিডিও দেখাচ্ছি আর কি আপনাদেরকে। সো গাইস, আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে ফলো করে আমার পাশে থাকবেন। দেন আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং আমি আপলোড করার জন্য অবশ্যই আপনার উৎসাহটা প্রয়োজন এবং আশা করছি আপনি আমাকে উৎসাহ দিয়ে সাথে থাকবেন। সো আমি এই আশা প্রত্যাশা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত একটি ভিডিও শেষ করছি। দেন আমি শেষে এটাই বলতে চাই, আপনারা যে যেখান থেকে থাকুন না কেন, আমি এই কামনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।